বিসমিল্লাহির রহমানির রহিম। অনুবাদ শুরু করছি আল্লাহর নামে যিনি পরম করুণাময় অতি দয়ালু। অইসকিলা লাহুমুস কুনু হাইহিল কারিয়াতা অকুলু মিনহাহাইছুশি কি তুম অকুলু হিত্ওয়াতুও অৎখুলুল বাবা সুজ্জাদান নাগফিলাকুম খাত্তি ইয়াতিকুম সানাইদুল মুহসিনিন। আর স্মরণ কর, যখন তাদেরকে বলা হল, তোমরা এ জনপদে বসবাস কর এবং যেখানে চাও সেখান থেকে আহার কর এবং বল হিত্তাহ, আর অবনত মস্তকে দরজায় প্রবেশ কর। আমি তোমাদের অপরাধগুলো ক্ষমা করে দেব। অবশ্যই আমি সৎকর্মশীলদেরকে বাড়িয়ে দেব। ফাবাদ্দালাল্লাইনা জোয়ালামু মিনহুম কৌলান গৈরাল্লাই কিলা লাহুম ফারসাল নালাইহিম রিজ্জাম মিনাস সামাই বিমাকানু ইয়াজলিমুন। অতঃপর তাদের মধ্য থেকে যারা জুলম করেছিল তাদেরকে যা বলা হয়েছিল তার পরিবর্তে তারা অন্য কথা বলল। ফলে আমি আসমান থেকে তাদের উপর শাস্তি পাঠালাম, কারণ তারা জুলম করত। অসালহুম আনিল রকবয়াতিল লাতি কানাত হাদ্দিরাতাল বাহরা ইন ইয়াদুনা ফিস শাবতি ইনতা গুতিহিম হিতানুহুম ইয়াউমা শাবতিহিম শুরাও ও ইয়াউমা লায়াসিতুনা লাতাতিহিম কায়ালিকা নাবলুহুম বিমাকানু ইয়াফসুকুন। আর তাদের কাছে জিজ্ঞেস কর সাগরের নিকটে অবস্থিত জনপদটি সম্পর্কে, যখন তারা শনিবারে সীমালঙ্ঘন করত, যখন তাদের কাছে শনিবারে তাদের মাছগুলো ভেসে আসত। আর যেদিন তারা শনিবার যাপন করত না, সেদিন তাদের কাছে আসত না। এভাবে আমি তাদেরকে পরীক্ষা করতাম, কারণ তারা পাপাচার করত। অইস কোয়ালাত উম্মাতুম মিনহুম লিমা তাইজুনা কওমানিল লাহু মুহলিকুহুম আও মুয়াজ্জিবুহুম আয়াবান সাদিদা কোলু মাইরাতান ইলার বিকুম অলাল্লাহুম ইয়াত্তাকুন। আর স্মরণ কর, যখন তাদের একদল বলল, তোমরা কেন উপদেশ দিচ্ছ এমন কওমকে যাদেরকে আল্লাহ ধ্বংস করবেন অথবা কঠিন আয়াব দেবেন? তারা বলল, তোমাদের রবের নিকট ওয়ার পেশ করার উদ্দেশ্যে, আর হয়তো তারা তাকওয়া অবলম্বন করবে। ফালাম্মা নাসুমা জুক্কিরু বিহি এ আনজাইনাল্লাইনা ইয়ানহাউনা আনিসসু ই আখাজনাল্লাইনা জোয়ালামু বিয়ায়াবিম বাইসিম বিমাকানু ইয়াফসুকুন। অতঃপর যে উপদেশ তাদেরকে দেয়া হয়েছিল, যখন তারা তা ভুলে গেল তখন আমি মুক্তি দিলাম তাদেরকে যারা মন্দ হতে নিষেধ করে, আর যারা জুলম করেছে তাদেরকে কঠিন আয়াব দ্বারা পাকড়াও করলাম, কারণ তারা পাপাচার করত। ফাল্লাম্মা তাও আম্মানুহু আনহু কুলনালাহম কুনু পিরাদাতান খাসিন। অতঃপর যা থেকে তাদেরকে নিষেধ করা হয়েছিল তারা যখন তাতে হটকারিতা করতে লাগল, তখন আমি তাদেরকে বললাম, তোমরা নিকৃষ্ট বানর হয়ে যাও। অইস্তায়াজ্জানা রব্বুকা লায়া বাছান্না আলাইহিম ইলা ইয়াউমিল কিয়ামাতি মাই ইয়াসুমহুম সু আল আয়াব ইন্না রব্বিকা লাসারিউল ইকবি অইন্নাহু লাগাফুর রহিম। আর যখন তোমার রব ঘোষণা দিলেন, অবশ্যই তিনি তাদের উপর কিয়ামতের দিন পর্যন্ত এমন লোকদেরকে পাঠাবেন যারা তাদেরকে আস্বাদন করাবে নিকৃষ্ট আয়াব। নিশ্চয় তোমার রব আয়াব প্রদানে খুব দ্রুত এবং নিশ্চয় তিনি ক্ষমাশীল, পরম দয়ালু। অকতবোয়ানাহুম ফিল রাতবি উমামান মিন হুমুচ ছোয়ালিহুনা অমিনহুম দুনা জালিকা অবালাওনাহুম বিলহাসানাতি অসাইয়া তিলা আল্লাহুম ইরাজবিধান।
আর জমিনে আমি তাদেরকে বিভক্ত করেছি বিভিন্ন জাতিতে। তাদের কেউ নেককার আর কেউ ভিন্ন রকম, এবং আমি তাদেরকে পরীক্ষা করেছি ভালো ও মন্দ দ্বারা, হয়তো তারা ফিরে আসবে। ফাখালাফা মিম বাদ্দিহিম খালফো অরিছুল কিতাবা ইয়াকুজুনা আরাদবোয়া হাজাল আদনায়াকুলুনা সাইয়ুকফারুলানা ওই ইয়াতিহিম আরাদবুম মিসলুহু ইয়া খিখুনু আলাম ইউ খে খায়দ আলাইহিম মিছাকুল কিতাবি আল্লাহ ইয়াকুলু আলাল্লাহি ইল্লাল হাক বা অদারাসু মাফিহ অদ্দারুল আখিরাতু খৈরুল লিল্লাইনা ইয়াত্তাকুন আফালা তাকবিলুন। অতঃপর তাদের পরে স্থলাভিষিক্ত হয়েছে এমন অযোগ্য বংশধর যারা কিতাবের উত্তরাধিকারী হয়েছে, তারা এ নগণ্যতর দুনিয়ার সামগ্রী গ্রহণ করে এবং বলে, শীঘ্রই আমাদের ক্ষমা করে দেয়া হবে। বস্তুত যদি তার অনুরূপ সামগ্রী আবারও তাদের নিকট আসে তবে তারা তা গ্রহণ করবে। তাদের কাছ থেকে কি কিতাবের অঙ্গীকার নেয়া হয়নি যে তারা আল্লাহর ব্যাপারে সত্য ছাড়া বলবে না? আর তারা এতে যা আছে তা পাঠ করেছে এবং আখিরাতের আবাস তাদের জন্য উত্তম, যারা তাকওয়া অবলম্বন করে। তোমরা কি বুঝ না? অল্লাইনা ইউমাসিকুনা বিল কিতাবি ও আকবুমুচ্ছলাহ ইন্নালানুদ্দিউ আজরাল মুসলিহিন। আর যারা কিতাবকে দুইভাবে আঁকড়ে ধরে এবং সালাত কায়েম করে, নিশ্চয় আমি সৎকর্মশীলদের প্রতিদান বিনষ্ট করি না।
বাংলা কুরআন শরীফ পেতে আমাদের চ্যানেলটি ফলো ও সাবস্ক্রাইব করে রাখুন।